খুলো মাস্কটা।
আমি তো মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
শুভ শুভ বলে অ্যাম্বুলেন্সের ভেতরে যে মেয়েটি অঝোরে চিৎকার করে কাঁদছিল, সেই দৃশ্যটা দেখে কেঁপে উঠেছিল হাজারো মানুষ। কিন্তু আজ সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছে এই কান্না নাকি ছিল পুরোটাই অভিনয়, ভাইরাল হওয়ার জন্য নাকি সাজানো নাটক। সত্যিই কি তাই? আসল ঘটনা কতটা সত্য আর কতটা গুজব, সেটা জানার চেষ্টা করি আমরা। শোভন শুভ এক তরুণ, যে নিজের জীবনটা গড়ে তুলতে চেয়েছিল ভালোবাসার মানুষকে পাশে নিয়ে, কিন্তু ভাগ্য তার পাশে দাঁড়ায়নি। সোশ্যাল মিডিয়ায় এখন ঘুরে বেড়াচ্ছে কিছু ভিডিও ও পোস্ট, যেখানে বলা হচ্ছে শুভর স্ত্রী আসলে শুভকে কখনোই ভালোবাসেনি, তার কান্না ছিল কেবলই দেখানোর জন্য। কিন্তু এই কথাগুলো শোনার পর একটা প্রশ্ন থেকেই যায়, যদি সে অভিনয় করত তাহলে কেন শুভর নিথর দেহের পাশে বসে এতটা ভেঙে পড়েছিল? একটি ভিডিওতে দেখা যায় শুভর স্ত্রীকে একটি রিকশায় কোথাও যেতে দেখা যাচ্ছে। ঠিক তখনই রাস্তার মাঝে শুভ তাদের সামনে এসে দাঁড়ায়, কিন্তু তার স্ত্রী যেন না চেনার ভান করে চিৎকার করে বলে, আমি চিৎকার করতে বাধ্য হব, তুমি এখান থেকে চলে যাও।
খুলো মাস্কটা।
আমি তো মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
যে মানুষটি নিজের স্ত্রীকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, সেই মানুষটিকে এভাবে উপেক্ষা করা শুভ হৃদয়টাকে যেন চুরমার করে দিয়েছিল। মৃত্যুর আগে শুভ নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস লিখেছিল, হ্যাঁ বেঁচে আছি, মানে ভালো আছি, কখনো কাউকে বুঝতে দেইনি। এই কয়েকটি সরল শব্দের পেছনে লুকিয়ে আছে পাহাড় সম কষ্ট, অজস্র না বলা কথা। আমরা হয়তো সেই যন্ত্রণা অনুভব করতে পারিনি, কিন্তু শুভ প্রতিটি দিন লড়ছিল ভেতরের অশান্তির সঙ্গে। আজ শুভ নেই। সেই ছেলেটি যাকে দেখে বাবা মা ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল, যাকে ভরসা করে বলেছিল একদিন আমাদের বৃদ্ধ বয়সে ওই আমাদের দেখবে, আজ সে নিথর দেহ হয়ে শুয়ে আছে। শুভর বাবা চিৎকার করে কাঁদছেন, বুক ভেঙে যাচ্ছে তার। তাদের চোখে এখন শুধু প্রশ্ন, কেন এমন হলো? ভালোবাসা, বিশ্বাস আর জীবনের সবটুকু দিয়ে যে ছেলে একদিন নিজের পরিবারকে সুখী করতে চেয়েছিল, সে আজ নেই। কে দায়ী এই পরিণতির জন্য? সমাজ, ভুল বোঝাবুঝি, নাকি কেবলই ভাগ্য? একটি মৃত্যু কখনোই কেবল একটি দেহের থেমে যাওয়া নয়, এটি একটি বাবার স্বপ্নের ভাঙন, একটি মায়ের বুক ফাটা কান্না এবং হয়তো একটি স্ত্রীর অশেষ অনুতাপ। শুভর গল্প আমাদের শেখায়, সত্যিটা কখনো সোশ্যাল মিডিয়ার মন্তব্যে খুঁজে পাওয়া যায় না। কখনো কখনো কান্নার পেছনের ব্যথা অভিনয় নয়, সেটা হয় হৃদয় ভাঙার আর্তনাদ।